আজ দল পরিবর্তনের খেলা কিন্তু আজকে প্রথম নয়, দল পরিবর্তনের খেলা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। এবং যদি আমাদের লেটেস্ট ইতিহাস আমরা ঘাঁটি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দল পরিবর্তন করেই কিন্তু রাজনীতি শুরু করেছিলেন, আমাদের মনে আছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিনি এসেছিলেন bjp কে ধাক্কা মেরে, তিনি bjp কি বলে কংগ্রেসকে ধাক্কা মেরে bjp র সাথে গঠবন্ধন করেই কিন্তু তিনি বাংলার রাজনীতি করেছেন। সুতরাং আজকে আমরা কাউকে একটাকে চোর গাদ্দার বলাটা আমাদের জন্য অনেকটা চিন্তা ভাবনা করতে হবে। তারা চুরি করে, সবাই চোর, কিন্তু কিছু চোর এত ভালোভাবে চুরি করে যে আমরা তা বুঝতে পারি না, এদেরকে উৎকর্ষ চোর বলা হয়। তো ভারতবর্ষের পলিটিক্স এখন একটা উৎকর্ষ চোরের জায়গা হয়ে গেছে। এবার আপনার মনে হতে পারে যে আমি bjp র কথা বলবো, কিন্তু আমি বলবো না, কেননা bjp, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই উৎকর্ষ চোরেদের তৈরি করা এবং তাদেরকে শেল্টার দেওয়ার দায়িত্ব নিয়েছে। আজকে আপনি যত যাই বলুন না কেন, দল পরিত্যাগ করা রাজনীতি আজ থেকে শুরু হয়নি। আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন সবসময় এজন্য বিখ্যাত যে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন বদনাম হয়, এটা একটি কোনো একটি দলের বি টিম। কখনো এরা বলে এরা bjp র বি টিম, কখনো বলে সিপিএম এর বি টিম, কখনো বলে কংগ্রেসের বি টিম, কখনো বলে কি বলে অন্যান্য মিমের দলের সাথে যুক্ত। কেন? কেননা সব সময় আইমা একটি ব্যতিক্রমী কথা বলে, আইমা স্রোতে গা ভাসিয়ে দেয় না। আইমা কখনো এ বিশ্বাসের মধ্যে নেই যে সমাজে সবাই যা বলবে তাকে আমাকেও তাই বলতে হবে। একজনকে সবাই মিলে চোর বললো মানে আমিও তাকে চোর বলবো, এটা জরুরি নয়। আজ দল পরিবর্তনের খেলা কিন্তু আজকে প্রথম নয়, দল পরিবর্তনের খেলা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। এবং যদি আমাদের লেটেস্ট ইতিহাস আমরা ঘাঁটি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দল পরিবর্তন করেই কিন্তু রাজনীতি শুরু করেছিলেন, আমাদের মনে আছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিনি এসেছিলেন bjp কে ধাক্কা মেরে, তিনি bjp কি বলে কংগ্রেসকে ধাক্কা মেরে bjp র সাথে গঠবন্ধন করেই কিন্তু তিনি বাংলার রাজনীতি করেছেন। সুতরাং আজকে আমরা কাউকে একটাকে চোর গাদ্দার বলাটা আমাদের জন্য অনেকটা চিন্তা ভাবনা করতে হবে। আজকে কেউ যদি bjp তে চলে যায়, যদি সে গাদ্দার হয়, সাম্প্রদায়িক হয়, তাহলে আমাদেরকে এটাও ভাবতে হবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দাঁড়িয়ে তাকে তাহলে বলতে হবে যে ভাই, আমি এক টাইম bjp র সাথে জোট সরকার করে আমি অন্যায় করেছি, এটা মেনে নিতে হবে। যদি না মানেন তাহলে আপনি কখনো একজন নিরপেক্ষ অ্যানালাইসিস নন, আপনি কখনো একজন ব্যতিক্রমী ভাবনার অধিকারী নন। আইমা করার যোগ্যতা আপনার মধ্যে নেই। আমি পরোয়া করি না আপনি আমাকে কি ভাবেন, আমি পরোয়া করি না টিএমসি নেতা আমাকে কি ভাবে, আমি পরোয়া করি না কংগ্রেস আমাকে কি ভাবে, আমি পরোয়া করি না bjp আমাকে কৃষি বিলের বিরুদ্ধে আন্দোলন করছি বলে bjp আমাকে দেশদ্রোহী বলবে, আমি পরোয়া করি না। আমি পরোয়া করি আপনাদেরকে, কেননা আপনারা নিজেদের অজান্তে এমন একটা জায়গায় প্রতিহিত হচ্ছেন, এমনভাবে প্রবাহিত হচ্ছেন যে আগামীতে আপনার এবং আমাদের সমস্যা তৈরি হবে এবং এই সমস্যায় যে আগুন লাগবে সে আগুন আপনার এবং আমার ঘর পুড়বে। সুতরাং আমার দায়িত্ব আপনাদেরকে নিয়ে, আমাদের সমাজ ব্যবস্থাকে নিয়ে।
এটা গেল একটা দিক। সুতরাং আমরা কারো দল ত্যাগ করাকে আমরা অপরাধ মনে করব না, আমি তো কমসে কম করব না। আর যদি করি তাহলে ততক্ষণ পর্যন্ত বলতে হবে তাদের সাথে, হ্যাঁ ওই লোকও দল ত্যাগ করেছে, সে অপরাধী। bjp তে আজকে কেউ যদি গিয়ে যদি অপরাধী হয় তাহলে বলতে হবে আমাদের মুখ্যমন্ত্রী এক টাইম bjp সাথ দিয়েছিলেন, তিনি অপরাধী। এ কথা বলার ক্ষমতা রাখতে হবে। কিন্তু এবার আমার অধিকাংশ আজকে আমার হিন্দু বোনেরা এসেছেন, মায়েরা এসেছেন, আপনি এবার আমি ভাবি, এবার আমি আপনাদেরকে এবার বলা বোঝাতে চেষ্টা করি যে এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আমরা কাকে সমর্থন করতে চাইছি। আপনি রাজনৈতিকগতভাবে আপনি bjp কে ভোট দেবেন, আমার কোনো দুঃখ নেই, আমি আটকাতে আসিনি। আর আমার মতন লোক যদি বলে bjp কে ভোট না দেবেন, তাহলে আপনি একজন হিন্দু ভাই হয়ে, হিন্দু মহিলা হয়ে আপনি তো বলবেন মোল্লার ছেলেদেরকে টাইট দিচ্ছে বলে মোল্লারা বলছে bjp, না bjp কেই ভোট দিব, এটা ভাবতে পারেন। অতএব ভাবা রাইট আছে এবং ভাবনায় আমি আঘাত করছি না। কিন্তু একটা ভাবনা আরেকটাও বাকি রয়ে গেল, সে ভাবনাটা কি? ভাবনাটা একবার ঠান্ডা মাথায় ভাবুন। আজকে bjp র প্রথম সারির নেতা কারা? মুকুল রায়। প্রথম সারির নেতা কারা? অর্জুন সিং। প্রথম সারির নেতা কারা? suvendu Adhikari. প্রথম সারির নেতা কারা? আরো এরকম পঞ্চাশটা নাম গুনাতে পারি। এরা কারা? এরা হচ্ছে তৃণমূলের লালিত পালিত হয়ে যাওয়া একটা নেতা। এরা তারাই যারা কিছুদিন আগে আপনার আমার সামনে দাঁড়িয়ে বক্তব্য দিত যে সাম্প্রদায়িক bjp কে আমরা স্থান দেব না। মনে আছে ভাই? মনে আছে তো? না ভুল বলছি? এরা তারা যারা টুপি পরে মাথায় পাঞ্জাবি দিয়ে বসে বসে ইফতার খেত আর বলতো বাংলার মাটিতে আমরা সবাই এক, এরা বলেছে। আজ এরা দাঁড়িয়ে বলছে ভারত মাতা কি জয়, এরা বলছে হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে। আপনাদের কি বিশ্বাস হয় যে bjp এক বছর দু বছর আগে নারদা সারদার ভয় দেখালো, নারদা সারদার চিঠা কেলেঙ্কারি বার করব, আমরা যারা আমফানে ক্ষতিগ্রস্ত, আমরা যারা টাকা পাইনি, আমরা যারা টেট পরীক্ষায় আমাদের ঘরের ছেলে, মুসলিম ছেলে তো কম, হিন্দু ছেলে বেশি, এই ছেলেরা আমরা যারা মনে করলাম এবার এই টেট দেওয়া, যে লোকটার পরিবারের আটজনকে টেট চাকরি দিয়েছিল, প্রাইমারিতে অ্যাপয়েন্ট করিয়েছিল, আজ সে bjp র ঝন্ডা ধরে আছে এবং সে আপনাদের নেতা। আপনি একবার ভাবুন তো, আপনি কি এই bjp কে স্বপ্ন দেখেছিলেন? আপনারা কি এই রাজনৈতিক দলের স্বপ্ন ভাবেন যে রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রতিবাদ করা, যে সিপিএম কে আমরা লড়াই করে হারিয়েছিলাম সেই সিপিএম এর নেতাদেরকে দিদি স্থান দিয়েছেন। কেন আজকে দিদির রাজ্য টলমল করছে? তার কারণ দিদি জনগণের কথা ভাবেননি, তিনি তার গদি বাঁচাতে গিয়ে দুর্নীতি এবং অসৎ লোকেদেরকে তার রাজনৈতিক দলের প্রথম বানিয়েছিলেন। এ কারণে তিনি আজকে এই অবস্থায় তার রাজ্যের গলমটল। দিদি প্রতিশ্রুতি দিয়েছিলেন সিপিএম এর হারমাদদেরকে শাস্তি দেওয়া হবে, তিনি বলেছিলেন বদলা চাই, বদল চাই, বদলা নয়। তার পার্টির ওই হারমাদেরা, যে হারমাদেরা তৃণমূলকে আঘাত করেছিল, সেই হারমাদেরা আবার জামাটা পাল্টে তারা এসে দিদিতে এসে তারা অত্যাচার করেছিল। অতএব আজকে আমরা সে ভুলটা করিনি, আমরা বলেছি দিদিকে হাঁটাতে হবে, আমি খুশি। কিন্তু আপনি কি ওই নিশ্চিত? আপনি একজন হিন্দু লোক, আপনি কি নিশ্চিত যে আপনি যে রাজনৈতিক দলটাকে সমর্থন করতে যাচ্ছেন তারা আপনার সেই স্বপ্নকে পূরণ হতে দিবে? যারা আজ বাংলার মাটিতে ক্ষমতায় আসেনি, তারা অলরেডি এমন লোকেদেরকে নিয়ে গিয়ে সেখানে প্রধান বানাচ্ছে, সেখানে তারা এমন লোকেদেরকে জায়গা দিচ্ছে যে লোকগুলো অলরেডি তৃণমূলে এসে অন্যায়, অত্যাচার এবং তাদের তোলা টাকা নিয়ে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আজকে তারা গঙ্গা স্নান করতে গিয়ে bjp তে চলে গেছে। আপনারা কি এই দলকে সমর্থন করতে চাইছেন যারা আজকে নিজেদের ধান্দার জন্য মাথায় টুপি পরেছে, নিজেদের ভোটের জন্য যারা গরুর মাংস খেয়েছে পাড়ায় পাড়ায় ঢুকে নিজেদের চরিত্রকে কলঙ্কিত করেছে? তারা বুঝাতে চেয়েছে তারা সেকুলার। মুসলমান গ্রামে গিয়ে তারা মুসলমানদেরকে বলেছে আমরা আছি, তোমাদের ভয় নেই। হিন্দু গ্রামে গিয়ে আপনাদেরকে বলেছে মুসলমানরা আছে, বেড়ে যাচ্ছে, আমাদেরকে এক হতে হবে। আজকে সেই নেতাগুলোর ভরসা করে আপনি এবং আমি মারামারি করতে চাইছি। চলে যান উত্তরপ্রদেশ। আজকে যে ভাইয়েরা bjp করে লাফাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, পয়সা আমরা দেব, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন আপনার টাকার খরচের দায়িত্ব নেবে। একবার ইউপিতে যান, গিয়ে ওই দলিত পাড়াগুলোয় ঘুরে আসুন, ওই দলিত গ্রামগুলোয় ঘুরে আসুন, যেখানে দলিত হওয়ার জন্য দাস, বেড়া, জেলে এই কাজগুলো করার জন্য তারা দলিত। আপনাদেরকে আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এভাবে বোঝাবো না, কিন্তু আপনি জানেন আপনার সমাজে কি। আপনি মন্দিরে উঠতে পারেন? আপনি পারেন না। আপনি দলিত, আপনাকে ছোট লোক বলা হয় এবং bjp র আইডিওলজিতে এটা বলা আছে আপনার ক্ষমতা নেই যে আপনি ব্রাহ্মণ পাড়ার মধ্যে দিয়ে যান। আজকে আপনার কষ্ট হবে। মোল্লা লোক এসব আমাদেরকে বলছে, আমি মোল্লা লোক নই, আমি আপনাদের ঘরের ছেলে, আমি বাঙালির ছেলে, বাংলার ছেলে, এজন্য আজকে আমি এ কথাগুলো বলছি। আমি কখনো আপনার বিরোধী নই, এটা মাথায় রাখুন, এটা মাথায় রাখুন। ভোটটা যাকে খুশি দিন, আমরা বলবো না, কিন্তু আজ সাম্প্রদায়িকতাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। আমরা সেই বাংলায় বাস করি, সন্ধ্যের সময় সেই গোপাল দার চা দোকানে বসে, গোপাল কাকার চা দোকানে বসে রহিম চাচা, রাধেশ্যাম কাকা একসাথে চা খায়, গ্লাসটা দিয়ে দেয়, ওই গোপাল কাকা ওই চায়ের গ্লাসের মধ্যে ধুয়ে আবার তুলে দেয়। পরের দিন আবার আমরা এসে ওই চা খাই। আমরা এই প্রশ্ন করি না যে আরে কালকে গোপালের এই রাধেশ্যামের চায় আমি রহিমকে চা দিও না। রহিম চাচা বলেনি ওটা রাধেশ্যাম খেয়েছিল না আমি খেয়েছিলাম। এ সাম্প্রদায়িকতা নেই। কিন্তু আপনি শুনুন, একটা bjp রাজ্য তৈরি করতে চাইছে হিন্দু রাষ্ট্র, যে হিন্দু রাষ্ট্র যেখানে কোনো দলিতের স্থান নেই, যেখানে আপনার ছেলে যদি গাধার পিঠে ঘোড়ার পিঠে করে যদি ব্রাহ্মণ পাড়ায় চলে যায় তাহলে তাকে হত্যা করে দেবে ব্রাহ্মণেরা। এ রাইট তাদের আছে এবং অতীতে তারা ইতিহাস করে দিয়ে বসে আছে। আপনার ছেলে মরে গেছে, আপনি শূদ্র, আপনার ঘাড়ে করে আপনার ছেলেকে ব্রাহ্মণ পাড়ার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার অধিকার নেই। এ রেকর্ড অলরেডি উত্তরপ্রদেশ বিহারে ঘটে গেছে। আপনি দলিত ঘরের মেয়ে, হাতরাসে আপনার মেয়েকে পুড়িয়ে দেওয়া হয় রাতের অন্ধকারে, ধর্মকে মানা হয় না। এ রাইট আপনার নেই যে আপনি প্রশ্ন করেন। বন্ধুরা, ভাইয়েরা, আমার বোনেরা, আমি আপনাদেরকে ভয় দেখাতে আসিনি, কিন্তু বিশ্বাস করুন আমি নিজে ভীত, আমি নিজে ভয় পেয়ে আছি। কেননা আমি চাই না যেদিন দাঙ্গা হবে আমার লাঠিটা আমার ভাই তিমির বরণ সিনহার বিরুদ্ধে উঠুক। তিনি চান না যেদিন দাঙ্গা হবে তার লাঠিটা আমার বিরুদ্ধে উঠুক। আত্মরক্ষার খাতিরে আপনি আমাকে মারতে এলে এটা মাথায় রাখুন, আমি কিন্তু ঘরে বসে থাকবো না। কিন্তু বিশ্বাস করুন, আমাদেরকে দিয়ে লড়িয়ে যারা সাম্প্রদায়িকের নাম করে, যারা হিন্দু রাষ্ট্র গঠন করার নাম করে আমাদেরকে লড়াবে, তারা কেউ লড়াইয়ের মাঠে থাকবে না। দাঙ্গার টাইম না তো bjp র লিডার থাকবে, না তো তৃণমূলের লিডার থাকবে, আমরা থাকবো। যারা এক টাইম বামফ্রন্টকে হারিয়ে তৃণমূলকে লড়িয়ে জিতিয়েছিলাম, আজকে যারা আমরা মনে করছি তৃণমূলকে হারিয়ে bjp কে জেতাবো, আমরা লড়াই করব এবং নেতারা ঘরে বসে থাকবে মোবাইলটা বন্ধ করে দিয়ে। সুতরাং আপনার আমার আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে আমরা বাংলার সংস্কৃতিকে চিনি। বাংলা সেই বাঙালি। আমি নজরুলের সেই কবিতা বলবো না, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমি বলবো না। আমি বলবো আপনি সেই সন্ধ্যের বেলায় আপনি সাঁঝ বাতি যখন দিতে যান, আমি সেই মাকে বলবো আপনি একবার ভাবুন তো আপনার আজানের শব্দটা আপনার কানে আসে কিনা। আজানের শব্দ শুনে আপনি বলেন আরে সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি সাঁঝটা দিয়ে দে। আপনি ভাবুন তো সেই বাংলার কথা, যখন আমি নামাজে দাঁড়াই কানের কাছে ঢং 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 করে ঘন্টা বাজে, আমি বুঝতে পারি যে হিন্দুদের মন্দিরে পুজো হচ্ছে। আমার মনে তো কোনো ঘৃণা হয় না, আমার তো কখনো মনে হয় না যে হিন্দুরা আমাকে বিরক্ত করছে। আপনি ভাবুন তো সেই সকালের কথা, পুকুর ঘাটের এপারে আপনার বাড়ির পূজার ফুলটা আপনি পুজোর থালাটা পাচ্ছেন, ও পারে একজন মুসলমান লোক তার রাতে রান্না হয়েছিল, সেই রান্নার থালা মারছে। আপনার তো কখনো মনে হয়নি যে মাংস খেয়ে মনে হয় থালাটা ধুচ্ছে। আপনার তো কখনো মনে হয়নি আপনার ধর্ম সংকটে আছে। আমার তো কখনো মনে হয়নি পূজার জলটা পুকুরে ফেলছে, আমার কাপড়টা আমার থালাটা ধুয়ে আমার ইমান চলে যাবে, আমার ধর্ম সংকটে। আমরা তো কখনো ভাবিনি। তাহলে কেন আমাদের মধ্যে বিভেদ হবে? কিসের প্রয়োজনে আমরা এমন একটা রাজনৈতিক দলকে আনতে চাইছি যারা সাম্প্রদায়িকতার নাম করে আপনাকে আমাকে ধ্বংস করে দিবে? কেন কোনো মুসলমানের অভাব, কিসের সমস্যা? একটা মুসলমান থাকার কারণে পশ্চিমবঙ্গের মানুষ কোন হিন্দু খেতে পায়নি? আপনি একবার ভাবুন তো, কোন হিন্দু খেতে পায়নি যে মুসলমানরা বাংলাদেশিরা ঢুকে গেছে? আপনি একজন হিন্দু লোক, আপনার ডানে বামে আগে পিছনে আপনার জেলাতে, পূর্ব মেদিনীপুর জেলাতে একটা বাংলাদেশি বার করে দিন তো।
আপনি যেমন জানেন, আপনার বাবাকে আমার বাবা জানতো, আপনার দাদুকে আমার দাদু জানতো। যেদিন অমিত শাহ তৈরি হয়নি, যেদিন bjp তৈরি হয়নি, সেদিন বাঙালির ভালোবাসা, বাঙালির সাম্প্রদায়িক শক্তিটা এক হয়েছিল। আজকে আমরা বলছি যে আমাদের লাগবে।
AIMIM
বাড়িতে চলে যান, বাড়িতে যান, এক হয়ে থাকুন। আমরা এ লড়াই লড়বো, এ লড়াই আমরা আটকাবো। ভোট তুমি রাজনীতির নামে চাও, তুমি কাকে ভোট দিবে আমি চাই না। তবে bjp শুনে রাখো, যতদিন তুমি বাংলার মাটিতে এনআরসির ভয় দেখাবে, যতদিন তুমি বাংলার মাটিতে মুসলমানদেরকে ভয় দেখিয়ে হিন্দুদের মনে ভয় দেখাবে, আমরা লড়বো। আমরা হিন্দু মুসলমান এক হয়ে দেখাবো যে বাংলায় সাম্প্রদায়িকতার জায়গা নেই, বাংলায় সাম্প্রদায়িকতার জায়গা নেই। একথা বলে আমি আপনাদের কাছে বিদায় নিই। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ, আইমান নেতৃত্বরা জিন্দাবাদ, উপস্থিত জনগণ জিন্দাবাদ।